মানবতা দেখাতে হলে এইভাবে দেখান, অনেক বেশি টাকা হইলে এইভাবে খরচ করুন। এই মহিলাটাকে দেখুন, সে একজন ব্যবসায়ী, কান্না করতেছিল। হয়তো বা আজকে সারাদিনে তার কোনো ব্যবসা হয় নাই। দূর থেকে এই জিনিসটা একটা ভাই লক্ষ্য করে। সে যখন নাস্তা করতেছিল, ওই মানুষটা তার পাশে এসে দাঁড়ায় এবং তার কাছ থেকে খাবার চেয়ে নেয়। মহিলাটা কান্না করা অবস্থায় তাকে দেখে হাসি মুখে তার খাবারটা ভাগ করে দেয়। আর এই মানুষটা ছিল একটা খুবই ভালো মনের মানুষ। সেও এই মহিলা থেকে খাবারটা ভাগ করে দুজন একসাথে বসে খাচ্ছিল। মহিলাটা কান্না করতেছিল, হয়তোবা তার আজকে ব্যবসা ভালো হয় নাই, তারপরও হাসি মুখে তার খাবারটা দুজনে ভাগ করে একসাথে খেয়ে যাচ্ছে। সত্যি এই ভালো মনের মানুষগুলো আছে বলে আজকে পৃথিবীটা এতটা সুন্দর। আর এই মানুষটা এখন এমন একটা কাজ করবে যা দেখার পর আপনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। সে এখন মহিলার সবগুলো কলা কিনে নিয়ে যাবে। দেখেন মহিলাটা কতটা খুশি হয়েছে। এই কলাগুলো সে খাবে না, অসহায় গরিব যারা দুস্থ মানুষ আছে রাস্তায় বসে থাকে, এই মানুষগুলোকে দিবে। দেখেন মহিলাটা আনন্দে কান্না করে দিছে। সত্যি ভাই, এই ভিডিওগুলো দেখলে হৃদয়টা আনন্দিত হয়ে যায়। আপনার যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন। এই ভিডিওটা দেখে যদি একজনেরও হৃদয়টা জেগে যায় তাহলে আমি সার্থক, আমার ভিডিওটা সার্থক। সত্যি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি এই ভাইটার কাজ দেখে। অসাধারণ।